সুধীর তাড়াতাড়ি আয় রে, দেখে যা রে।
তোমার মা ঘরে না কি হলো? ঠিক চলে আসবে, তুমি টেনশন লিও। তুমি এটা কি করলে?
বিয়ে করলাম।
আমি তো দেখতে পাচ্ছি তুমি বিয়ে করলে, কি তোমার কি এই বয়সে এটা করা উচিত হলো? তুমি দেখতে পাচ্ছ তোমার ঘরে একটা ইয়াং ছেলে বসে আছে, তুমি বিয়ে করলে?
তোর হচ্ছে না তাই করিস নাই, আমার হয়ে গেল তাই করে নিলাম।
ড্যাম না চিতি বাবা আমার। মামা তুমি দেখতে পাচ্ছ না বাবা এটা কি করেছে, কিছু বলো।
আমি এইসবের জন্য নয়, তোরা যা করছিস কর, গা মারা গা, আমাকে শুধু সময় সময় খেতে দিবি তাহলেই হবে।
তোমাকে আমার বাবা বলতেই ঘৃণা লাগছে।
বাবা না বন্ধু।
বন্ধু তুমি এটা ঠিক করলে না।
সর সর, তোদের ফালতু কথা শোনার আমার টাইম নাই, এখন আমার অনেক কাজ আছে। চলো ফুচকা বিছানাটা রেডি কর।
আমি এই ঘরে থাকবো না, আমি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবো, তো এই ঘরে আমি পা রাখবো না। এটা বাপ বেটার সম্পর্ক, এটা বাল।